সন্ধেবেলা মন চাইলেও কিছু একটা করি, কিছু মানে ভাজা পোড়া খেতে ইচ্ছে করলো, কি করব? তাই দেখো শর্টকাটে এটাই করলাম। একটু আটা মেখে নিয়েছি আমি, সামান্য একটু লবণ দিয়ে, এই দুটো রুটির আকারে একটু বড় করেই ডোটা করলাম। মানে একটা রুটিতে যা যেরকম সাইজ হয় সেরকম ডবল নিয়ে এক মানে একটা করেছি, আর একটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। তার সাথে পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মেখে নেবে। দেখো যা থাকবে ঘরে, ধনেপাতা, আদা, লঙ্কা, পেঁয়াজ সব কুচি দিয়ে দেবো। তার মধ্যে হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চাট মশলা থাকলে চাট মশলা, যা পারবে সব দিয়ে দেবে। আর একটু লবণ দিলাম আলুটার মধ্যে, দিয়ে এবার ভালো করে মেখে নেব। এইবার আটাটা দেখো নরম হয়ে গেছে, একটু তেল মাখিয়ে আমি বেলে নিচ্ছি। দেখো একটা বড় সাইজের রুটি করতে হবে, ভালো করে এপিট ওপিট করে বেলে নেবে, একদম পাতলাও না একদম মোটাও না, যেমন রুটি হয় ঠিক তেমন। এইবার আলু সেদ্ধ মাখাটা পুরো রুটিটার মধ্যে মানে মাঝখানটায় দিয়ে নেবে, একদম ভালো করে দিয়ে নেবে। এটা চিকেন দিয়েও করতে পারো, পনির দিয়ে করতে পারো, সয়াবিন দিয়ে করতে পারো, সব কিছুতে হলে ভালো করে রোল করে নিলাম। নিয়ে একটু চেপে চেপে দিলাম, একটু চেপে চেপে দিলাম। দেখো এইবার আমি চাকু দিয়ে কেটে নেব। কাটাটা সোজা করে কাটবো না, একটু তেসরা করে করে কাটবো। এই দেখো একটু তেসরা করে করে কাটবো, তারপর হাত দিয়ে চেপে দেবো। দেখো তোমরা, এই দেখো এরকম এরকম হয়েছে, এই যে এরকম দেখতে সুন্দর লাগবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই দেখো সবগুলো করে আমি সাজিয়ে নিয়েছি, দূর থেকে মিষ্টির মতো লাগছে, মনে হচ্ছে মিষ্টি বানিয়েছি। এবার তেল গরম বসিয়ে দিয়েছিলাম, এই দেখো তেলে এবার ভেজে নেবো এপিট ওপিট করে, যেমন করে পকোড়া ঠকোড়া ভাজে ঠিক তেমন করে। সন্ধেবেলা এটাই খাবো আজকে টিফিন। এই দেখো ভেজে নিয়েছি, পুরো ভাজা হয়ে গেছে। এইবার এর সাথে একটু শসা দিয়ে দেবো, আর হচ্ছে দেবো একটু সস। তোমরা চাইলে ধনেপাতার চাটনি দিয়েও খেতে পারো, আমি এখানে টমেটো সসই দিচ্ছি। যে কোনো টক চাটনি দিয়েই খাওয়া যাবে, আর ধনেপাতার চাটনি দিয়েও খাওয়া যাবে। এই দেখো এই হচ্ছে আজকে সন্ধ্যেবেলার টিফিন।